দেখলে তোকে প্রেম করতে ইচ্ছা করে না?
No, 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 no.
যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে।
ওরে দেখ বন্ধু, কত সুন্দর সুন্দর মাল আসছে।
এই জীবনে একটা মাল পাঠাতে পারনু না রে, আজ মাল তুলে তো ছেড়বো।
তুই লাই।
এই জীবনে এত প্রেম ভালোবাসা নিয়ে একটা সফল হলো না রে ভাই। যাই প্রপোজটা করে আসি।
তুই কি লে প্রপোজ করবি? এই ভ্যাট ফুলের পাতা আছে, এলে প্রপোজ করে আইগা।
সকল টাইমে ছুরির পেছনে ঘুরাল গে গোলাপ ফুল আছে রে, এখনই প্রপোজ। যাই একবার চেষ্টা করে আসি।
যা একটা ভ্যাট খেয়ে লাত খেয়ে আইগা।
যাবে না, লাত খাবো না। যাই একবার শেষ চেষ্টা করে আসি।
ए छल्ला, रुक जा, रुक जा, लग जाएगा, रुक जा, रुक जा।
I love you.
ওরে বাবা, মেয়ে দেখলে তোকে প্রেম করতে ইচ্ছা করে না?
ওই তো সে ছুরি, আর পটল ভাইকে চড় মেরেছিল। পটল ভাই বলেছিল প্রতিশোধ নিবে। যাই পটল ভাইকে বলে আসি।
প্রতিশোধ না লিয়া পর্যন্ত এই ফুল আমি ফেলবো না। আমার গালে চড় মারা, আমার ভাই কালুয়া ডন আর আমি পটলা ডন। হ্যাঁ, আজ দেখছি।
ভাই, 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 যে মাল তোমাকে চড় মেরেছিল না, ও মাঠের সাইড দিয়ে আসছে।
তাড়াতাড়ি তুই যা, আমি ফোন করি রিয়ানকে। তোর কাছে পিস্তল আছে? আজ প্রতিশোধ নিয়ে ছাড়বো। দৌড়াই, দৌড়াই। চ, কালিয়া, চ।
আজ মারি ফেলবো।
আবে, তুই বাড়িতে যা, মুরগির গোশত খাইস।
ধর, আমার গালে চড় মারা, কার ভাইয়ের গায়ে চড় মারছে জানে? ধর, ধর। হ্যাঁ, তুই কাকে মেরেছিস একবার দেখেছিস? মরে গেছে মনে হয়, চেক কর, চেক কর।
বস, মরে গেছে।
তো চ।
দিদি, তোর বোনকে কয়েকটা গুন্ডাতে মেরে।
কে করেছে এরকম বল? আমার বোনের যে এরকম হাল করেছে, আমি তাকে ছাড়বো না। তুই চিনিস তাকে?
কালুয়া ডন ভাই।
কি হয়েছে আমার বোনের? কি হয়েছে? কি হয়েছে? কথা বল, কথা বল। কি হয়েছে আমার বোনের? বোন, কথা বল, কথা বল। তোর কে এরকম করলো? আমি তাকে ছাড়বো না। আর তোরা চিনিস কে ওটা?
চিনি আমি।
উঠ, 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 উঠ। কালু। চলিয়ে, চলিয়ে, চল। কি? আমার বোনের যে এরকম হাল করেছে।
তোর জীবনে ভয় নাই রে, আয় রে তাড়াতাড়ি।
ঠিক আছে, আসছি।
ঠিক আছে, তাহলে বাড়ি চলে যাও। ঠিক আছে, যাও।
তাহলে শুন।
বল।
যে আমি এক প্রফেসরের মেয়েকে ভালোবেসে ফেলেছি জানিস, সে হলো আকাশের চাঁদ আর আমি হলাম বামন। কোনো পরিস্থিতি চাপে পড়ে যদি আমাকে পরিচয় না দেয় তাহলে আমি মরে যাবো রে। আমি
মরবি কেন রে ভাই?
হ্যালো, তুমি কোথায় আছো?
হ্যালো। হ্যাঁ, আমি পাশের পাড়া আছি তো।
আমরা যেখানে দেখা করি ওখানে তুমি দ্রুত আসো, তোমার সাথে পার্সোনাল কথা আছে। আমার
কেন, কি হচ্ছে নাকি?
বাবা আমার বিয়ে ঠিক করে দিয়েছে, তার জন্য।
কাউকে নিয়ে আসবো?
না, আমার আর তোমার পার্সোনাল কথা আছে।
ঠিক আছে, 10 মিনিট দাঁড়াও, আমি আসছি।
ঠিক।
এত টেনশন কিসের? হ্যাঁ, আমি কার ভাই তুমি জানো? আমি কালুয়া ডনের ভাই পটলা ডন। তুমি কার ভালোবাসা জানো? পটলার ভালোবাসা, পটলার।
ও তাই? তোর মতো জানোয়ারকে কে ভালোবাসবে রে? তোর সেদিনকার কথা মনে আছে যেদিন আমার বোনের তুই হাল খারাপ করেছিলিস? আমি তো এই প্রতিশোধ লিবার জন্য তোর সাথে ভালোবাসার নাটক করছিলাম। তোকে আমি অতটাও খারাপ না যে তোকে আমার বোনের মতো হাল করব। তুই সব নিজেই শিকার নিবি, তোর বাড়ি পুলিশ যাবে, পুলিশ। তুই জানিস আমি কি? আমি হলাম প্রফেসর মেয়ে, তোর মতো জানোয়ারকে আমি ভালোবাসবো? আমি তো শুধু আমার বোনের প্রতিশোধ নেওয়ার জন্য তোর সাথে ভালোবাসার নাটক করেছি, তোকে আমি ঘৃণা করি। তুই আজ থেকে জেলের ঘানি টানবি।
চলো।
চলো।
পিয়াই ফেললো। হ্যাঁ শুনেন শুনেন, এটা কি পটলার বাড়ি?
কিভাবে বাড়িতে কেউ না নাকি?
কি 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 হয়েছে স্যার? কি হয়েছে স্যার? কি হয়েছে?
এটা কি পটলার বাড়ি?
হ্যাঁ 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 স্যার, এটা পটলের বাড়ি, পটলের বাড়ি।
যাও না, অভিনয় করছো না? তুমি কি যাও না তোমার ছেলে প্রেম করেছে অফিসারের মেয়ের সঙ্গে?
না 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 তো স্যার, আমি তো জানি কি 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 জানি কোথায় পালিয়ে গেছে জানি না তো।
যায় না মানে অভিনয় করছো? তোমার ছেলেকে খুঁজে নিয়ে এসো। তোমার ছেলে কোথায় যায় না যায় তুমি খোঁজ রাখো না। ঘরে তালা খুলো, আমরা ঘর তালাশি করবো।
খুলছি খুলছি।
আরে বাসরি কে ফোন করলো রে? আরে ছেলেটা তো আমার পাছার দিকে নজর গেছে, এই ছেলে তো বিচি পাকা। আরে শালা, এই এই গ্রামে তো সব ছেলে পেলে বিচি পাকা।
কি ব্যাপার? ওখানে গোড়া এক জায়গায় আছে আরেক জায়গায় সারাচ্ছ কেন? কি ব্যাপারটা কি? ওখানে তুমি কি সারাচ্ছ? এক জায়গায় আছে আরেক জায়গায় তুমি সারাচ্ছ, কি ব্যাপার? হাবিলদার, শালো পালিয়ে যাচ্ছে, শালো পালিয়ে যাচ্ছে, শালো পালিয়ে যাচ্ছে, শালো পালিয়ে যাচ্ছে। ধরে নিয়ে এসো, ধরো ধরো ধরে নিয়ে এসো।
শালা গুলি করে দেবো। এই শালা ধরো তো। শালা তুই পালাবি কোথায়? হাবিলদার, ধরো, ধরো, নিয়ে এসো। শালা তুই পালাবি কোথায়? হ্যাঁ
চল শালা।
চল শালা জেলে, শালা জেলে ভাত খাওয়াবো।
স্যার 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 ছেড়ে দেন, ছেড়ে দেন স্যার, স্যার
না, একে ছাড়া দেবো না, একে ছাড়া দেবো, একে ফাঁসি দেবো।
স্যার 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 ছেড়ে দেন, আমার ছেড়ে দেবেন না স্যার, স্যার আমার ছেড়ে দেবেন, ছেড়ে দেন ছেড়ে দেন, ছেড়ে দেন স্যার,
অফিসারের মেয়ের সঙ্গে প্রেম করবে না, তোমাদের ছাড়া হবে না।
না না ছাড়া হবে না,
চলো থানা চলো,
ছেড়ে দেন, ছেড়ে দেন,
এর লেগে আমার প্যান্ট সব খুলে গেছে।
থানায়
না না স্যার, যাবো না আমি।
যাবি না শালা।
স্যার না স্যার, ক্ষমা করে দেন। আরে শালা আমার প্যান্টটাই খুলে গেছে শালা, দেখি শালা
স্যার ক্ষমা করে দেন।
শালা।
এবার ঘাল হয়ে গেছে না, অফিসার ফোন করি। আরে শালো, এবার ঘায়ল হয়েছিস, হাবিলদার যা দাওয়া দিয়েছে, আর প্রেম করবি?
আমার জীবন যতক্ষণ থাকবে ততক্ষণ আমি ভালোবেসে দেবো।
আহ শালা এখনো প্রেম করবি? আহ হাবিলদার আর দুটা না লাগা। হাবিলদার আর দু কুতকা লাগাও, যেন প্রেমের ভালোবাসা যদি ভুলে যায়, ওর মাস স্বপ্ন যদি ভুলে যায়, এমন মার মারবে যেন পাশা থেকে মাথা অব্দি পিটবি।
হ্যাঁ স্যার, আমার প্যান্টটা পিন্ধিলি।
আপনার মেয়েকে এখানে নিয়ে আসুন।
পিয়া, তুমি আমার কতটা ভালোবাসে এদেরকে মুখে একটু চুনকালি ফেলে বলে দাও তো।
এই, কে তোর জান পাখি? আমি তোকে চিনি না।
দেখলা বন্ধু, তুমি যাকে বলছিলে জান পাখি, তা তোমার মুখে চুনকালি দেবে চলে গেল। হাঁটবে।